রুদ্রনীলকে একটুখানি জায়গা। সামনে এসো সৃঞ্জয় দা।
এই স্বর্ণালী, স্বর্ণালী, এই ভদ্রলোককে বলতে
সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। কয়েকজন মানুষকে আমি স্পেশালি কৃতজ্ঞতা জানাবো। প্রথম হচ্ছে সৃঞ্জয় বোস, মহেন্দ্র সোনি। আমি মণিকে আমি মণি বলেই ডাকি, মণিকে নিজের ছবির ট্রেলার রিলিজেও যেতে দেখিনি। আর মণিকে না ডাকলে ঋতুপর্ণ ঘোষের ঋতুদার স্মৃতিচারণ কমপ্লিট হয় না। Is an integral part of ঋতুদা। আর আমার যতটুকুন যা সাধ্য, যা চেষ্টা, সব এই সিনেমার মধ্যে আছে, যেটা ঋতুদাকে আমাদের তরফ থেকে সমর্পণ করলাম আমরা।
Thank you so much.
প্রথমত আমি ঢুকে আজকে এত মানুষকে দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ আমরা এমন একটা সময়ের উপর দিয়ে যাচ্ছি যে এখন প্রায় মানুষ মানুষের সম্পর্কগুলোই ভুলতে বসেছে। সেখানে দাঁড়িয়ে যে এরকম একটা ইনিশিয়েটিভ, যেখানে আমাদের ইন্ডাস্ট্রির প্রায় অধিকাংশ যারা মাথা, যারা গৃহপ্রবেশের টিম এবং যারা টিম নয় তারা সবাই এসছেন। এবং একটু আগে আবির বললেন, বা আবির বললো বোধ হয়, বা না রাজ বললো যে ঋতুকে এখন খুব দরকার ছিল। আসলে যে কোনো স্কুলে না একটা খ্যাটখ্যাটে প্রিন্সিপাল বা টিচার, একটা হেডমাস্টার দরকার হয়, সেটাই ঋতু ছিল আসলে।
ইন্টেলেকচুয়াল প্রপার্টিটা আমি নিয়ে নিলাম। হ্যাঁ, আর এরপরে আমরা পোস্টারটা উন্মোচন করব।
ট্রেলার দেখলাম, আশা করি সিনেমাটাও আরও ভালো হবে।
Thank you. আপনি প্লিজ অবশ্যই ছবিটা দেখবেন এবং সকলকে বলবেন ছবিটা দেখার জন্য।
শুভশ্রী, প্রথম যখন শুনলে যে তিতলি হয়ে উঠতে হবে এবং এমন একটা গল্প তুমি বারবারই বলছো যে ঋতুদা মননে রয়েছে, একটু প্রথম জার্নিটা শুনি যখন শুনলে গল্পটা।
এই ছবিটার আরও যখন আমরা ওয়ান টু ওয়ান ইন্টারভিউজ দেবো, অনেক ভালো করে এটার সম্বন্ধে বলতে পারবো। এক্ষুনি দাঁড়িয়ে এত ভালো ভালো প্রশ্ন করে দিস না, তাহলে উত্তরগুলো খুব শর্টে দিতে হচ্ছে তো, বাট আমি এইটুকু বলতে চাই যে এই ছবিটা বহু বছরের একটা প্ল্যান। কোনো না কোনোভাবে ছবিটা বন্ধ হয়ে যাচ্ছিল, হয় প্রডিউসার চলে যাচ্ছিল, না হয় আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম, যেটার জন্য পুরো ছবিটাই আইডি পিছিয়ে দিল, কারণ আমাকে ছাড়া ছবিটা করতে চায়নি আইডি। সো এই ছবিটা অনেক বছরের একটা প্রসেস, অনেক দিন ধরে ছবিটা লেখা হয়েছে এবং তার জন্যই না প্রত্যেকটা ফ্রেম এতটা গোছানো, এতটা সুন্দর দেখতে লাগছে। সো তিতলি হওয়ার জার্নিটা কিন্তু বেশ, মানে আমি বলবো প্রায় 3 বছরের একটা জার্নি। আর আরো ডিটেলসে ওই 1-to-1 ইন্টারভিউতে বলবো।
একটু বলো, তুমি যেটা বলছিলে যে পরাণ যায় সময় তোমার ছবি দেখে ঋতুদা বলেছিল একটা কাজ করো, তো প্রথম আলাপ।
পরাণ সময় নয়, আমি একটা ইভেন্টে ওনার সাথে মিট করেছিলাম এবং উনি সেই মিটিংয়ে আমাকে বলেছিলেন যে তোর কাজ আমি দেখেছি, তোর নাম শুভশ্রী, আমি জানি তুই খুব সুন্দরী কিন্তু, হ্যাঁ, তোর কাজ পরাণ যায় দেখেছি।
হ্যাঁ,
আর তার বহু বছর পর উনি বলেছিলেন যে একটা স্ক্রিপ্ট তোর জন্য আছে, বাট তার কিছু বছরের মধ্যেই, এক বছরের মধ্যেই হয়তো উনি
তবে কাজটা এভাবে হলো সেটাও একটা ভালো বিষয়।
একেবারেই তাই, ওনাকে ট্রিবিউট দিয়ে কাজ করতে পারলাম। দেখো, ঋতুদার ভয়েড কেউ কোনোদিন পূরণ করতে পারবে না। ঋতুদাকে আমরা এভরিডে মিস করি। ঋতুদা থাকলে আরো কত ভালো কাজ আমরা উপহার পেতাম, হয়তো আমি ওনার সাথে কাজ করতাম, আরো কত ভালো ভালো চরিত্রে হয়তো অভিনয় করতে পারতাম। এই লোভটা তো থেকেই যাবে। তাছাড়াও এটা বলবো যে ঋতুদা তো যা দিয়ে গেছে সেটা আমরা হয়তো সারা জীবন সেলিব্রেট করতে পারবো।
আজকে যদি তিনি থাকতেন তাহলে তিতলিকে দেখে তিনি কি কি বলতেন বলে মনে হয়?
সেটা খুব জানতে ইচ্ছে করে, সত্যি খুবই জানতে ইচ্ছে করে যারা খুব কাছ থেকে ওনাকে দেখেছে। যেমন কেজি আমাকে ছবিটা ডাবিং এর পর ফোন করে বলেছিল, আজকে যদি ঋতুদা এই ছবিটা দেখতো তাহলে অবশ্যই বলতো যে তোকে ফোন করে আলাদাভাবে জানাতো।
না,
আর এই সময় দাঁড়িয়ে ঋতুপর্ণ ছবি কতটা প্রাসঙ্গিক বলে তোমার মনে হয়?
ঋতুদার ছবি সবসময় প্রাসঙ্গিক, কারণ ওনার থট প্রসেস ওয়াজ মানে অনেক বেশি আগে এগিয়ে ছিল ওনার চিন্তা ভাবনা, পাথ ব্রেকিং থট প্রসেস যেটাকে বলা হয়। তো সেক্ষেত্রে সবসময় প্রাসঙ্গিক, উনি সবসময় প্রাসঙ্গিক।
আর আজকের দিনে এই ট্রেলার লঞ্চ এবং পোস্টার লঞ্চ হলো, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আজকে এমন একটা দিন যেটাকে উদযাপন তো করা যায় না, ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের পথ চলা শুরু করলাম।
আলটিমেটলি কি একটাই প্রশ্ন শেষ যে তিতলির সঙ্গে তুমি নিজের কি মিল?
কোনো মিল নেই, কারণ আমি ওইভাবেই এক একটা চরিত্র চুজ করি বা পছন্দ করি করতেই, যেটা একেবারে আমার থেকে আলাদা হবে, তবেই তো মজা, আদারওয়াইজ সেটাতে কোনো মজা নেই।
পোস্টারটা কেমন লাগলো তোমার নিজের?
আমি তো দেখেছি, তোমরা বলো কেমন লাগলো, ট্রেলার কেমন লাগলো?
আমার তো অপূর্ব, অসাধারণ, খুব ভালো।
Thank you.
Thank you. চলে গেছিলেন, সেই একটা মিস করার জায়গা রয়েছে এবং তার পাশাপাশি এইরকম একটা অভূতপূর্ব পোস্টার এবং ট্রেলার আমরা দেখলাম, কি বলবে?
দেখুন, খুব ইন্টারেস্টিংলি কোইন্সিডেন্ট এটা বলবো নাকি বলবো এটা ঘটবার ছিল, বোঝা খুব মুশকিল। তার কারণ ঋতুপর্ণ ঘোষ কোথাও একটা এই সিনেমায় রয়েছে। শুধু ট্রিবিউট বললে বোধহয় এটা অন্য কথা বলা হবে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা চরিত্রের মধ্যে ঋতুপর্ণ ঘোষকে খুব যত্ন করে আদর করতে চেয়েছেন তার সন্তান সম ইন্দ্রদীপ দাশগুপ্ত আমাদের পরিচালক, কৌশিক গাঙ্গুলি তার মতো তাবড় অভিনেতা পরিচালক, তার সঙ্গে সঙ্গে সৈনী সেনগুপ্ত রয়েছে, জিতু কামাল রয়েছে, আমি রয়েছি এবং শুভশ্রী তিতলি বলে একটি চরিত্র করেছে, যে চরিত্রটা বিচরণ আমরা অন্যরকম ভাবে দেখব। হয়তো আমাদের আশপাশের বাড়ির ছাদগুলোতে আমরা কিছু মানুষকে দেখি, হয়তো বা তিতলিকেই দেখি এই মেয়েটা, কিন্তু এই মেয়েটার মনের মধ্যে কি রয়েছে আমরা নিজেদের কয়েকটা ঘটনার সঙ্গে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি, হয়তো যেটা ভুল। আমরা বাইরে থেকে মানুষকে দেখি, কিন্তু তার ভেতরের মনটাকে অনেক সময় দেখতে পাই না। খুব সহজভাবে সব দর্শকের জন্য ইন্দ্রদীপ দাশগুপ্তের এই সিনেমা সমীরণ দাস প্রযোজনা করেছেন, লুকিয়ে রয়েছেন ঋতুপর্ণ ঘোষ, আর তার আজকে ট্রেলার লঞ্চ। আমি বলবো যে একটা ভালো সিনেমা, বাংলা সিনেমা দর্শককে উপহার দিতে চাইছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, যেখানে ঋতুপর্ণ ঘোষের প্রতি সম্মান থই থই করছে বা ভালোবাসা থই থই করছে।
গৃহপ্রবেশের ট্রেলার লঞ্চ হলো। ইনফ্যাক্ট আজকে এই দিনটা আমাদের সবার কাছে, মানে আমার কাছে একটু অন্যরকম, বাট আমার মনে হয় আমাদের বাঙালিদের কাছে এবং বাংলা ইন্ডাস্ট্রি এবং বাঙালিদের কাছে আমরা কেউ কোনোদিনই ভাবিনি হঠাৎ এরভাবে ঋতু চলে যাবে। সো হ্যাঁ, মানে ঋতুর চলে যাওয়া এবং ঋতুকে এত সুন্দরভাবে, শুধুমাত্র আজকে অনুষ্ঠানের কথা বলছি না, ছবিটার ট্রেলার দেখে যেটা মনে হচ্ছে যে এত সুন্দরভাবে একটা ছবি বানিয়ে এবং ঋতুকে এই ছবিটা শ্রদ্ধা জানানো ইন্দ্রদীপের, এবং ট্রেলারটা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, টিজার দেখেও আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, ইনফ্যাক্ট গানগুলো আমার নিজের খুব খুব ভালো লেগেছে, খুবই। আমার মনে হচ্ছে যে এরম ধরনের, যে আমি বারবার একটাই কথা বলি, ছবির প্রত্যেকটা ট্রেলার তার নিজের মতন ভালো হয়, কিন্তু এই ট্রেলারটার মধ্যে যে গন্ধটা পেলাম সেটা বড্ড মিষ্টি, সেটা বড্ড ভালো, বড্ড সুন্দর, প্রত্যেকটা ফ্রেম মনে হচ্ছে আঁকা। অ্যান্ড আমার কংগ্রেচুলেশন টু the Grihapravesh entire team, director সহ আমাদের শিল্পীরা, বিশেষ করে শুভশ্রী একটা অন্য ধারার কাজ করছে, ওকে এই ছবিটা এত ভালো লাগছে খেতে। কৌশিক আর সোহিনী এদের মতো অভিনেতা অভিনেত্রীকে বলার মতো কিছু নেই।